সুধী দর্শক মণ্ডলী, নমস্কার। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বর্তমানে এই চলমান পৃথিবীতে দৈনন্দিন সমস্যা ও সফলতা থেকে ছিটকে পড়া কিছু প্রান্তিক মানুষের জন্য আমাদের Sofol Tontro Montro চ্যানেলের আজকের নিবেদন বাড়িতে চুরি আটকানোর অব্যর্থ ও হান্ড্রেড পারসেন্ট কার্যকরী সফল মন্ত্র। তো ভিউয়ার্স, শুধু মনে রাখবেন একটি কথা, সেটা হলো কি যে আমাদের এই চ্যানেলটি আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। তাহলে কি হবে, আগামী দিনে আমাদের এই আপনাদের জন্য যে প্রচেষ্টা সেটা আরও উৎসাহ পাবে। সাথে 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 এটাও বলে রাখি যে আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমাদের আপলোড করা প্রত্যেক দিনের আশ্চর্য আশ্চর্য যে সমস্ত কার্যকরী ভিডিও, এই ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওটি সম্পর্কে আপনাকে বলি এবং শুরু করা যাক। দেখুন, যে মন্ত্রটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এটা দেখে নিন ভালো করে এবং একটু পড়েও নিন। আমি আপনাদের চলুন একবার পড়েও শোনাই। মন্ত্রটি হলো ওং করালিনী সাহা, ওং কপালিনী সাহা, চোর বন্ধ হয় ঠ ঠ ঠ। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্রটি। এবার আপনাদের এই মন্ত্রটি সম্পর্কে একটুখানি বলি, যেভাবে এই মন্ত্রটি আপনারা কার্যকরী করতে পারবেন। সেটি হলো, এই মন্ত্রটি যে কোনো শুক্রবার শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ স্নান করে শুদ্ধ বস্ত্রে একশত আটবার জপ করবেন। কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, এই মন্ত্রটি সিদ্ধ করতে গেলে আপনাকে এক হাজার আটবার জপ করতে হবে। এই এক হাজার আটবার জপ করবেন। জপ করার পরে আপনি প্রয়োজন মতো এক মুঠো মাটি নেবেন। তারপরে এই মন্ত্রটি, এই সিদ্ধ করা মন্ত্রটি একশো আটবার করে সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে ওই মাটিতে ফুঁক দেবেন এবং ফুঁ দিয়ে ওই মাটিটি আপনার সীমানা বরাবর, আপনার বাড়ি লাগোয়া যে সীমানা, চার কোণে একটু করে গর্ত খুলবেন, এক বিগতের মতো গর্ত খুলে গর্তে পুঁতে দেবেন। দিয়ে আপনি কোনো দিকে তাকাবেন না, সোজা বাড়ি ঢুকে যাবেন। আপনি দেখবেন এটা হান্ড্রেড পারসেন্ট কীভাবে কাজ করে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ও পরের ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।